আনন্দরত্ন একাডেমির আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার মুখ্য বিষয় ডাব্লিউবিসিএস তথা কম্বাইন্ড অনলাইন ব্যাচ প্রসঙ্গে। দেখো, সেই প্রসঙ্গে যাওয়ার আগে অবশ্যই পুজোর আগে পিএসসির তরফ থেকে বা অন্যান্য যত রিক্রুটমেন্ট বোর্ড ওয়েস্ট বেঙ্গলের রয়েছে তাদের কাছ থেকে একের পর এক ধামাকা আসছে। আর এই কারণে সকল ছাত্রছাত্রীদের কাছে আমার বলা, যারা ডাব্লিউবিসিএস বা আইএএস অফিসার হওয়ার স্বপ্ন দেখছো তারা ওই অপেক্ষায় থাকবে না কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট হবে। হ্যাঁ, লেন্দি হচ্ছে, সেটা আমাদের আক্ষেপের বিষয় যে একটা পরীক্ষার প্রসেস কমপ্লিট হতে ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে অনেক দেরি হচ্ছে, আইএএস এ সেটা ততটা সময় নেওয়া হয় না। তো ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখতে গেলে পরে কিছু করার নেই, কারণ ওই সিস্টেমটা তোমার হাতে নেই। তোমার হাতে যেটা রয়েছে, যে যাবতীয় প্রতিকূলতার মাঝে নিজেকে সব সময় যে যে এইরকম বিষয়গুলি তোমাকে পেছনে ঠেলছে সেইগুলোকে সরিয়ে তুমি লড়াই চালিয়ে যেতে পারো, অটল ধৈর্য তুমি যদি রাখতে পারো এই পড়াশোনার প্রতি, ইস্পাত কঠিন চরিত্র যদি তৈরি করতে পারো যে আমাকে ওই জায়গাটা অ্যাচিভ করতেই হবে, তাহলে সময় একটু লাগলেও সেই দীর্ঘ সময় পড়াশোনা। সেই কারণে আমি ডাব্লিউবিসিএস এর জন্য যখন এখানে অফলাইনে পড়াই তখন সব সময় বলি, যারা ডাব্লিউবিসিএস এর স্বপ্ন দেখছো তারা চিন্তাই করে নাও যে আগামীতে পরপর তিনটে এক্সাম দেবো, রেজাল্টের আশা করবো না, এবং এই তিনটে পরীক্ষা এমনভাবে দেবো যাতে তারপরে আমাকে আর চিন্তাই না করতে হয়। তো এই প্রসঙ্গ নিয়েই আজকের অনলাইন যে কোর্স, প্রত্যেকের অনুরোধ, বিভিন্ন জেলা থেকে একাধিক ছেলেমেয়েদের অনুরোধ পেয়েছি, আমি আগে শুরু করতে পারিনি, এইবার শুরু করতে চলেছি। এবং একেবারে এক কথায় বলতে পারি যে খুবই কম একটা ফি স্ট্রাকচারে স্টার্ট করতে চলেছি এবং তার সম্পূর্ণ বিবরণী বলবো। দেখো, ম্যাথ জিআই এই অংশটাকে বাদ দিলে পরে ডাব্লিউবিসিএস এর পড়ার জন্য যে জিকে সাবজেক্টগুলি থাকে, history, geography, polity, economy, life science, physics, chemistry, এই সমস্ত পার্টগুলি কভার করব আমি এবং তা সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস থাকবে। প্রথমেই বলে রাখি, কারণ তিন ঘন্টা করে এক একটা ক্লাস নিই, সপ্তাহে তিন দিন পড়াই, কারণ প্রত্যেকটা সাবজেক্টের কমপ্লিট ডিটেলস পড়বো। এক একটা সাবজেক্টে প্রায় আটটা দশটা বই থেকে বিভিন্ন জায়গা থেকে ইম্পর্টেন্ট নোট, কালেক্টেড ডাটা সমস্ত কিছু নিয়ে একটা কমপ্লিট স্ট্রাকচার তৈরি করা হয়েছে এবং সেটা পড়াতে সময় লাগে। এবার সেটা যদি ধরে ধরে আমি তোমাদের লাইভে বসি, তাহলে এই লাইভে দু ঘন্টা আড়াই ঘন্টার ক্লাসে যতটুকু দেওয়া যায় তার থেকে আমরা যখন একেবারে সামনাসামনি বসে পড়ি অনেকটা দেওয়া হয়।
তো সেটা করতে গেলে পরে ক্লাসের সংখ্যাটা অনেকটা দরকার, আর তিন ঘন্টা ওই অনলাইনে বসে সেই ছাত্রছাত্রীদের যে বিভিন্ন, বিশেষ করে যারা আমার সঙ্গে যোগাযোগ করেছে তাদের বেশিরভাগই এরকম থাকে বিভিন্ন কর্মব্যস্ত মানুষ, তারা হয়তো দিনের শেষে সন্ধেবেলায় পড়বেন, এরকম অনেকে রয়েছেন। তো সবার কথা ভেবেই সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস টেলিগ্রামে চ্যানেল করে দিয়ে দেওয়া হবে। সেখানে প্রতিদিনই ক্লাস পাওয়া যাবে, অ্যাটলিস্ট প্রতিদিনই দুটো করে বা তিনটে করে চারটে করে ক্লাস যেমনটা পসিবল, কারণ আমাকে ছ মাসে শেষ করতে হবে। তো এই ছ মাসে শেষ করতে গেলে পরে আমার যতটা ক্লাস দেওয়া দরকার সেগুলো রেকর্ডেড ক্লাস সেখানে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, সপ্তাহে দুদিন, তিন দিনের গ্যাপে পরপর দুদিন রাত্রি নটার থেকে দেড় ঘন্টার একটা সেশন আমি রাখবো, যেখানে ওই যে প্রথম তিন দিনে যে ক্লাসগুলি দেওয়া হলো সেখানে যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, কোশ্চেন থাকে, সেগুলি সম্পর্কে আলোচনা হবে। ওকে, এবার চলে আসি যে একদম খুব সহজ কথায় সহজ কথায় যে যারা কেবলমাত্র এই জিকে সাবজেক্টগুলির ক্লাস চাই, মানে ম্যাথ জিআই বাদ দিয়ে history, geography, polity, economy, life science, physics, chemistry, এই যে পার্টগুলি রয়েছে প্রত্যেকটা আমি আর আলাদা করে উল্লেখ করছি না। ডব্লিউবিসিএস এ যা যা লাগবে, হিস্ট্রির চারটে পার্ট করি আমি, জিওগ্রাফির চারটে পার্ট হয়, history, ancient history, medieval history, freedom struggle, world history খুব সংক্ষেপে থাকবে। রইল geography, Indian geography, West Bengal geography, natural physical geography এবং ওয়ার্ল্ড জিওগ্রাফি, কারণ মেন্সের ক্ষেত্রে তিনটে চারটে করে কোশ্চেন থাকছে, তো সেই অংশে ওয়ার্ল্ড জিওগ্রাফি পড়তে হয়, ওয়ার্ল্ড হিস্ট্রি পড়তে হয়। Polity, economy, life science, physics, chemistry সম্পূর্ণ ক্লাস রেকর্ডেড থাকবে এবং দেওয়া হবে। এবং যারা চাইবে যে র্যান্ডামলি তিন চার মাসে আমি পুরো সিলেবাস শেষ করব, কারণ আমার আগের ক্লাস ইউটিউবে অলরেডি অনেকে দেখেছো, একদম সেম টু সেম ক্লাস থাকবে, রেকর্ডেড একটা নিয়মিতভাবে দেওয়া, নিয়মিত পড়া, এবং সপ্তাহে ওই তিন দিন পর পর একদিন দেড় ঘন্টার সেশনে বসবো আমি গুগল মিটে, যার যার কোয়ারিজ যা থাকবে সেটা আমরা করবো। এবার রইল পরীক্ষার প্রসঙ্গ, যদি বলি যে পরীক্ষাটা কিভাবে হবে, দেখো এই মুহূর্তে এতটাও আমি ওই অ্যাপের মাধ্যমে এমসিকিউ সিস্টেমে যাচ্ছি না। আমি অ্যাটলিস্ট প্রথমে একটা দু মাস হয়ে যাওয়ার পরে তারপরে এক্সাম সেশনে যাব, কারণ রিভিশন পর্ব এবং তার সাথে সাথে ওই পরীক্ষার পর্বটা যাবে। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের এক্সাম নেব, এইটুকু আমি কনফার্ম বলছি। ওকে, এইবার চলে আসি ফি স্ট্রাকচারে। দেখো ফি স্ট্রাকচার এই যে ছ মাসের টোটাল রেকর্ডেড ক্লাসের ক্ষেত্রে যারা পে করবে কেবলমাত্র একটা চব্বিশশো নিরানব্বই টাকা শুধু ক্লাস যারা অ্যাটেন্ড করবে তাদের জন্য পে করতে হবে, এবং সেটা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। এর থেকে চিপেস্ট রেট আমি অ্যাকচুয়ালি এই টোটাল যে পার্ট সেটাতে আর করতে পারবো না, এই জন্য ওয়ান টাইমই করতে হবে। এটা গেল। রইল যাদের নোট লাগবে, যাদের নোট লাগবে না তাদের শুধু ওইটুকু করলেই হবে, কোনো পিডিএফ প্রোভাইড করা হবে না, কারণ পিডিএফটার খুব মিস ইউজ হয় এবং সেখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। যাদের নোট লাগবে তাদের জন্য এই যে এইরকম সিস্টেমে কালারফুল নোট প্রোভাইড করা হবে। ওকে, এইরকম সবগুলি সাবজেক্টে তোমরা নোট পাবে। যেমন এটা ফ্রিডম স্ট্রাগলের নোট রয়েছে, এই স্ট্রাকচারে আমি প্রত্যেককে নোট প্রোভাইড করে দেব এবং সেখানে আমি কিছুটা স্যাম্পল পেজ এই ভিডিওর সঙ্গে যে যাদেরকে সেন্ড করব তাদেরকে পাঠিয়ে দেবো যে প্রত্যেকটা নোট অ্যাকচুয়ালি কালারফুল রয়েছে। এবং সায়েন্সের ক্ষেত্রেও আমরা বিভিন্ন ছবি টবি স্ট্রাকচার দিয়ে নোটগুলো তৈরি করা হয়ে থাকে, তো সেগুলি পাবে। এবার যাদের নোট লাগবে তাদের জন্য কিন্তু ফার্দার আরেকটা সব থেকে যে বললাম যে সব মিলিয়ে প্রায় হয়তো দশটা খাতা হবে এরকম, কারণ ওই ইতিহাসের দুটো, জিওগ্রাফির দুটো, সায়েন্সের দুটো, ছটা হলো, পলিটি ইকোনমি সাতটা আটটা, এইভাবে দশটা খাতা হবে। এনভায়রনমেন্ট স্ট্যাটিক জিকের একটা খাতা হয়, এরকম মিলে মোটামুটি দশটা খাতা হবে। সেই দশটা খাতার জন্য প্রিন্টিং কস্ট সেটাও সব থেকে কম, কালার প্রিন্ট, অথচ সেখানে যেহেতু একটা লার্জ স্কেলে যদি পঞ্চাশ ষাট জন আমাকে একসঙ্গে এখানে এই অনলাইন কোর্সে ভর্তি হয়, তাহলে আমি একসঙ্গে এতটা করাতে পারবো এবং সেক্ষেত্রে সব থেকে কম রেট সেখানে ধার্য হবে। এবং এই দশটা খাতার পেছনে তখন খরচা হবে আরও একটা পঁচিশশো টাকার মতো এ ফোরের প্রিন্ট, কারণ আমার স্টুডেন্টরা যারা পায় যেহেতু অনেক তথ্য সেটা এ থ্রিতে বড় হয় এবং সেক্ষেত্রে আমার যখন লাইভ এখানে আমার সামনাসামনি এসে যে সমস্ত ছেলেমেয়েরা পড়ে তাদের কিন্তু ছ হাজার টাকা খরচা হয়। যেহেতু এ ফোরে হবে এবং একটা হিউজ নাম্বার প্রিন্ট হবে, সেই ক্ষেত্রে তখন একসাথে আমরা সেটাকে কম করতে পারছি। তাহলে যারা নোট প্লাস একই সঙ্গে ক্লাসও চায় তাদের জন্য এই টোটাল আমরা কোর্স ফিজ দাঁড়াচ্ছে পঁচিশশো এবং ওইদিকে পঁচিশশো টাকা, মানে চব্বিশশো নিরানব্বই টাকা ঘুরে ফিরে এই পাঁচ হাজার টাকা টোটাল খরচা পড়বে। আর যাদের শুধু ক্লাস চাই তারা কেবলমাত্র ওই চব্বিশশো নিরানব্বই টাকা কোর্স ফিজ আমাকে পে করবে, ওকে, বা পঁচিশশো টাকা ধরে নিই আমরা। তো এইটুকুই হচ্ছে টোটাল কস্টিং। প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ যে নোটের বিষয়টা যার যেমন লাগবে সে তেমন করে পে করতে পারে। নোটটা দেখা গেলো এরকম হতে পারে যে পঁচিশশো টাকা যে নোটের জন্য আমি ধার্য করছি, প্রথমে হয়তো কেউ এক হাজার পে করলো এবং সেখানে তাকে আমরা প্রথম দিকের যে সাবজেক্টগুলি পড়ানো হবে সেই সাবজেক্টগুলি পাঠিয়ে দিলাম, তিনটে বা চারটে খাতা, তো সেটা ইনস্টলমেন্টে হতে পারে। কিন্তু যেটা আমার কোর্স ফিজ রাখা হয়েছে, টিউশন ফিজ এক কথায় বলতে পারি পারিশ্রমিক হিসেবে, সেটা ওয়ান টাইমই পেমেন্ট করতে হবে। এই হলো পূর্ণ বিবরণী। যারা ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করতে পারো। দুর্গাপুজোর পরে সত্যি কথা বলতে লক্ষ্মী পুজোর পরে ন তারিখ বা দশ তারিখ থেকে আমরা তাহলে উদ্যোগ নিয়ে শুরু করব। তো পূর্ণ বিবরণী আমি বলে দিলাম, যাদের জন্য প্রয়োজন হবে তারা সরাসরি যোগাযোগ করতে পারো, আর তথ্যগুলি শেয়ার করে দিলে আরও বেশি ভালো হয় বা খুশি হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।